This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুরাতন মালদার শাহাপুর বাজারপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে এক প্রতিবন্ধী গৃহবধূ ও তার মেয়ে শ্লীলতাহানির অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। একই পরিবারের পাঁচজন সদস্য মারধরেরও শিকার হয়েছেন। অভিযোগ জমি অভিযোগ জমি দখল নিয়ে বিবাদের জেরে ছেচরু ঘোষ, দেবাশিস ঘোষ সহ পাঁচজন ধারালো অস্ত্র নিয়ে আক্রান্তদের বাড়িতে চড়াও হয়ে হামলা চালায়। শ্লীলতাহানির পাশাপাশি বেধড়ক মারধরে একজনের হাত ভেঙে যায়, আরেকজনের মাথা ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় আহতদের মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। পরে থানায় অভিযোগ দায়ের হলেও পরিবার সূত্রে দাবি, পুলিশ দীর্ঘক্ষণ বসিয়ে রাখে তাদের। বর্তমানে আক্রান্ত পরিবার আতঙ্কে ঘর ছাড়া, তারা ঘরে ফিরতে পারছেন না। Bureau report, rising Bangla.
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা দাদা, আমি কালকে আটটা উনত্রিশে ওভারব্রিজের নিচে নামলাম, পুনা থেকে আসলাম, বাড়ি পৌঁছালাম নটা কুড়ি পনেরোতে। বাড়ি পৌঁছে ব্যাগটা রেখে গল্প করে আমি বললাম, মা বেড়াটা গুলো তো ওইদিকে চেপেছে, বেড়াগুলো এদিকে চেপে নিতে হবে, ঘাটের ধারে জায়গা নিয়ে ঝগড়া করে লাভ নাই। এই বলতে বলতে ওই চাঙাটা পিছন থেকে শুনছে, শুনতে শুনতে নিজের গায়ে পেতে নিল, দিয়ে বলছে কাকে মেম্বার বলছিস? আমি দাদা আপনাকে তো কিছু বলা হয়নি। যে আমাকে গাল দিতে লাগলো, গাল দিতে দিতে আমার মা পাশে এসে দাঁড়ালো, আমার মাকেও পা- গাল দিতে লাগলো। যে আমাকে বলছে শালাকে উঠে আছাড় মেরে দেবো। তো আমার রাগ সহ্য হলো না, কারণ গায়ের শক্তি তো আমারও আছে। দিয়ে দাদা হাত ছেড়ে দিল আমার গায়ে, দিয়ে আমিও হাত ছেড়ে দিলাম। আমি হাত ছাড়ার পরে ওর একটা ভাই দেখছি আমার বোনকে নিয়ে টানাটানি করছে। ওই টানাটানি বাঁচাতে যেয়ে আমার মাথাতে হাসার চোপ, হাসার চোপ মেরে দিল আমার মাথাতে। আমি বেতাল হয়ে গেলাম, পুরো গায়ে রক্ততে ভরালো জামা, জামা রাখা আছে। তারপরে আমার বাবা বাঁচাতে হলো, আমার বাবাকে হাসার চোপ হাঁটিয়ে লাঠি দিয়ে মেরে হাসার চোপ মেরে দু জায়গায় আমার বাবার হাত ভেঙে গেছে। তারপর আমার ভাই গেল আগাতে, আমার ভাইকেও মেরে দু তিন জায়গায় হাত ভেঙে দিয়েছে।
ক ভাইকে মেরেছে?
তিন ভাইকে।
আর মাকে মেরেছে?
চার ভাইকে মেরেছে, এক ভাই খাম হয়নি, এক ভাই ছোট আছে, আর এক ভাইয়ের হাত ভেঙে গেছে, আর এক ভাইয়ের চোখের অবস্থা খুব খারাপ, আর মা বাবার তো অবস্থা একদম কেরোসিন হয়ে আছে। প্লাস আমরা আতঙ্কতে বাড়িও ঢুকতে পারছি না। কালকে সারা রাত আমরা ইংলিশ বাজার এবং মালদা গেছি, কেউ আমাদেরকে সাহায্য করেনি, সাহায্য করেনি। প্লাস আমরা আজকে থানা গেছি এগারোটার দিকে, আমাদেরকে সাড়ে তিনটার দিকে ছাড়ছে। এর আগে আমি কালকে সেতু ব্রিজের ওখানে রাস্তায় ঘুমিয়ে গেছিলাম, ওইটার লেগে আমাকে অফিসার গ্যাস পাইপ দিয়ে মারতে উঠছিল ভিতরে।
বলছি আজকে কি আজকে কোথায় এসেছেন আপনারা?
আজকে আমরা হসপিটালে এসেছি যে বাড়ি যেতে পারছি না ভয়তে। আমরা বাড়িতে বড় বড় ইটকাল ছুটে ছুটে মেরে বাড়ি ঘর অবস্থা খারাপ হয়েছে। প্লাস ঠিকাদার আমাকে বারো হাজার টাকা দিয়েছিল।
করা হয়েছে।
আমার বউ হ্যান্ডিক্যাপ, এক চোখে দেখতে পায় না, ওর কাছে ওই আমার পাইপ পড়েছে, এবার বাঁচাচ্ছি, মেরেছে, আমার গা থেকে শক্তি চলে গেছে।
কি নাম তোমার?
মিঠুন হালদার।
তাহলে আপনার বোনকে কি কোথায় নিয়ে যাচ্ছে?
এই টানছিল ঘরের দিকে, কিছু করার লেগে হয়তো। যাই হোক, আবার ড্রিঙ্ক করেছিল। আর মানে আমার পকেটে টাকা ছিল সাত হাজার টাকা, সেই টাকাটাও গায়েব হয়ে গেলো। আর আমরা বাড়ি যে ঢুকবো সেই বিচার পাচ্ছি না পুলিশের কাছে, যে বাড়ি ঢুকবো না আমরা কি করবো।
কদিন ধরে আপনারা পালিয়ে বেরিয়ে আছেন?
কালকে থেকে পালিয়ে বেড়াচ্ছি, বাড়ি ঢুকতে পারছি না, কোনো বিচার পাচ্ছি না।
বাড়ি ভাঙ বাড়ি ভাঙতে
বাড়িতে বড় বড় ইটকাল ছুঁড়ে মেরেছে, এত বড় বড় ইটকাল, আর মাথায় চব্বিশটা সেলাই।
হ্যাঁ, বাড়ি ভাঙচুর করে দিয়েছে। আমরা বাড়িতে এখনো ইটকাল ছোড়া আছে।
আমি কালকে পুনা থেকে ঢুকেছি।
জোরে বলো।
আমি বাইরে বেরিয়ে দেখছি
আমি বাইরে দাঁড়িয়ে দেখছি যে যে জায়গা নিয়ে ঝগড়া হচ্ছিলো। তারপরে দেখছি হাত ধরে হাত ধরে ঘরে নিয়ে যাচ্ছিলো টেনে। তখন চিৎকার করি, বৌদি গেল বাঁচাতে, তখন বৌদিকে মারলো,
আর কাকে মেরেছে?
মাকে মেরেছে,
সবাইকে মেরেছে।
সবাইকে মেরেছে বাড়ি।
বাচ্চাগুলোকে থাপড়ে
বাচ্চাগুলোকেও ছাড়েনি, বাচ্চাগুলোকেও মেরেছে।
কি নাম তোমার?
দিব্যা হালদার।
কি তোমাকে এখন কোথায় আছো?
বাড়ি ঢুকতে পারছি না আমরা,
সদর হসপিটালে।
এখন সদর হসপিটাল।
বাড়িতে ঢুকতে পারছো না
না,
না, আতঙ্ক, ওরা আবার
কেন?
আগুন ধরিয়ে দিয়ে
মারবে ঢুকে।
ওরা মারবে ঢুকে মেরেছে।
কি নাম বলো তোমার?
দিব্যা হালদার।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমরা বাড়িতে ছিলাম রাত্রেবেলা, একটা সামান্য খালি টোটোটা নিয়ে এই ঝামেলা হয়েছিল। আর তারপরে আমার ননদকে ধরে টানাটানি করে ঘরের মধ্যে নিয়ে গিয়ে, আর তার ওকে বাঁচাতে গিয়ে আমাকেও মুখ বন্ধ করে রেখেছিল। আর দিয়ে আমি চিৎকার করেছি, তো আমার শাশুড়ি এসেছিল, আমার শাশুড়ির হাতে রড দিয়ে আর হাসুয়া দিয়ে মারামারি করেছে। আমার শাশুড়িকে মারার পরে আমার স্বামীকে মেরেছে, আমার স্বামীকে মারার পরে আমার শ্বশুরকে মেরেছে কলের পাইপ দিয়ে, দিয়ে হাতে বাঁশের বার্তা দিয়ে সবকে মেরে হাত পা ভেঙে দিয়েছে আমার দেওর ফেওর সবকে।
কারা মেরেছে?
ঘোষেরা।
কোন ঘর?
ঘোষ আছে একটা ওখানকারই, কিন্তু নাম টাম অত জানি না, কি নতুন এসছে, ওদের ব্যাপারে অত জানি না। তিন মাস হয়েছে এসে, আমরা তো কারোর সঙ্গে যোগাযোগ করি না, না কথা বলি পাড়াতে। বিনা হ্যান্ডটাই ঘরে ঢুকে মেরেছে। আমি জন্ম থেকে এরকম আমি দেখতে পাই না, তাও আমাকে ওরকম করেছে, আমাকে ওরকম করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই বিচার, আমরা চাই না, আমরা চাই পুলিশের কাছে বিচার।
বাড়ি ঢুকতে পারছি না,
পুলিশ কোনো কিছু করলো না, পুলিশ তিন ছ ঘন্টা পর আমাদেরকে বসিয়ে রেখে ছেড়ে দিল।
থানাতে আমাকে মারছিল,
আর ছ ঘন্টা থানায় গেছি, থানায় নাকি শুনতে পেলাম বলে টাকা
থানায় গেছিলেন?
আমাকে মারছে,
দিয়ে কেস মিটমাট করতে চাইছে। আমরা কেস মিটমাট করবো না।
টোটাল কজনকে মেরেছে আপনাদের?
টোটাল এখানে হয়েছে, এখানে হয়তো দেখতে পাচ্ছেন তো আপনারা, সব থেকে বাচ্চাদেরকেও মেরেছে ঘরে থাপ্পড় থাপ্পড়।
সত্যি বাচ্চাগুলো মার খেয়েছে।
আপনার কি ননদ যে তাকে কি
তো গেছিল, টেনে নিয়ে যাচ্ছিল।
কেন?
করার জন্য রেপ করবে।
আপনারা বাধা দিয়েছিলেন?
হ্যাঁ।
তারপরে এই ঘটনা কি দিয়ে মেরেছে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে লাঠি বাঁশ দিয়ে মেরেছে, এদেরকে লাঠি হাসুয়া দিয়ে মেরেছে।
কোথায় এসেছেন এখন আপনারা?
আমরা এসেছি হসপিটালে, সদর হসপিটালে। আছে, আমরা বাড়ি ঢুকতে পারছি না, ওরা বাড়ির আশেপাশেই আছে। ভাড়া বাড়ি ঘর ভাঙচুর করে দিয়েছে, টাকা পয়সা সব নিয়ে নিয়েছে।
কি নাম আপনার?
আমার হলো কাজল মন্ডল।